এই সেই পানাম নগরের ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো, মনে হচ্ছে ইটগুলো খসে পড়ে যাবে। আমি এখন আছি মুগরাপাড়া চৌরাস্তা ফুটওভার ব্রিজের উপর। আজকে আমি যাবো ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ভরা এক নগরীতে, যেটি কালের বিবর্তনে ধ্বংসের পথে প্রায়।
চলুন জেনে নেই কিভাবে এই মোগরাপাড়া চৌরাস্তা আসবেন। গুলিস্তান থেকে বোরাক, দোয়েল ও স্বদেশ পরিবহন বাস পেয়ে যাবেন সোনারগাঁগামী। সেখান থেকে 60 অথবা 70 টাকা দিয়ে টিকিট কেটে নেমে পড়বেন মোগরাপাড়া চৌরাস্তা। এক্ষেত্রে সময় লাগতে পারে প্রায় 1 ঘন্টার মতো। আর যারা নারায়ণগঞ্জ, চাষারা বা তার আশপাশ থেকে আসবেন, প্রথমেই চলে আসবেন বন্দর বা নবীগঞ্জ ঘাট। তারপর ঘাট পার হয়ে সিএনজি করে জনপ্রতি 30 অথবা 40 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন মোগরাপাড়া চৌরাস্তা। এক্ষেত্রে সময় লাগতে পারে 30 থেকে 40 মিনিটের মতো। ব্রিজের নিচে যে সিএনজি বা অটো রিক্সাগুলো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে যেতে হবে পানাম নগরী বা পানাম সিটিতে। একটি ব্যাটারি চালিত অটো রিক্সা করে রওনা দিলাম পানাম নগরীর উদ্দেশ্যে। মোগরাপাড়া চৌরাস্তা থেকে পানাম নগরীর দূরত্ব প্রায় 3 কিলোমিটার, জনপ্রতি ভাড়া 15 টাকা। আরও 5 বছর আগে সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম মোগরাপাড়া থেকে পানাম নগরের ভাড়া 15 টাকা, আজও সেই 15 টাকাই রয়ে গেছে। মুঘল সম্রাট ঈশা খাঁ 15 শতকে বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন নারায়ণগঞ্জের সোনারগাঁ। কালের বিবর্তনে এটি এখন মাত্র একটি উপজেলা। ফাইনালি আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক পানাম নগরে। এই জায়গার নাম শুনলেই যেন পুরোনো দিনের গল্প চোখের সামনে ভেসে ওঠে। মেইন গেটের পাশেই রয়েছে পার্কিং এরিয়া। কার পার্কিংয়ের পাশেই মেইন রোডের সাথে কিছু খাবারের হোটেল রয়েছে। আপনারা খাবার নিয়ে যেতে পারেন বা যাবার সময় খেয়ে যেতে পারেন। মেইন গেট দিয়ে ঢোকার সময় প্রথমেই লক্ষ্য করবেন একটি নোটিশ, যেটিতে লেখা আছে রবিবার সাপ্তাহিক বন্ধ, সোমবার অর্ধদিবস বন্ধ। পানাম নগরী প্রত্যেক রবিবার বন্ধ থাকে এবং সোমবার দুপুর 2টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। পানামে ঢুকতে হলে আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি প্রাচীন বাংলার হারানো এক ঐতিহ্যে। এটি প্রাচীন ইতিহাসের অমূল্য এক সম্পদ। শত শত বছর পূর্বে এটি ছিল বাংলার ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র, এই পানাম নগরী বা পানাম সিটি। আজকে আমি ঘুরবো এই সিটিতে এবং আপনাদের সাথে শেয়ার করব এর ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। নগরে ঢোকার পর কিছুটা সামনে এগিয়ে আমার চোখে পড়ল একটি রং করা ভবন, ঠিক 4 নম্বর বিল্ডিংটি। এটি অন্য সব পুরনো ধূসর দেয়ালের চেয়ে একটু আলাদা লাগছিল। পরে বুঝলাম মূলত ভবনটি এখন সংস্কার করা হচ্ছে। 4 নং ভবনটি ইউরোপীয় এবং মুঘল স্থাপত্য শৈলীর সমন্বয় লক্ষ্য করা যায়।
পুরনো স্থাপত্যের আসল রূপ বজায় রেখেই নতুন রং আর মেরামতের কাজ চলছে এখানে। Sonargaon Narayanganj জেলার সোনারগাঁও উপজেলা ছিল প্রাচীন বাংলার রাজধানী। সোনারগাঁয়ে ছিল তিনটি নগর, বড়নগর, খাসনগর ও পানামনগর। এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে প্রসিদ্ধ এবং অভিজাত এলাকা। এখানে বসবাস ছিল ধনাঢ্য সব ব্যবসায়ীদের। কালের বিবর্তনে এই পানামনগর এখন হারিয়ে যাওয়া এক শহর। চলুন ঘুরে দেখি এই হারিয়ে যাওয়া শহরটাকে। পানামনগর বাংলার ঐতিহাসিক নগরী হিসেবে বিখ্যাত। এটি সোনারগাঁওয়ের জাদুঘরের পাশেই অবস্থিত। এটি প্রায় ২০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠে। পানামনগর বাংলার ১২ ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। পানাম ছিল বাংলার সে সময়কার হিন্দু ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে, তারাই গড়ে তোলেন এই নগর। এক সময়কার ধনী ব্যবসায়ীদের বাসস্থান এখন কালের বিবর্তনে হারিয়ে যাওয়া ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনগুলো দাঁড়িয়ে আছে এখনও ইতিহাসের সাক্ষী হয়ে। ১৫ শতকে ঈশা খাঁ বাংলার রাজধানী সোনারগাঁ স্থাপন করেছিলেন। মেঘনা ও শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত থান কাপড় এবং এদেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিন ভিড়ত পালতোলা নৌকা। ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বঙ্গোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র।
যদি তুমি ইতিহাস ভালোবাসো তাহলে এই নগরের প্রত্যেকটি দেয়াল তোমাকে এক একটি গল্প শোনাবে। দেখো কি দারুণ কারুকার্য করা এই নগরের প্রত্যেকটি ভবনের দেয়াল, কি সুন্দর, কি আশ্চর্য। এক সময়কার ধনী ব্যবসায়ীদের এখানে বসবাস ছিল। কালের বিবর্তনে এখন তারা নেই, কিন্তু এই ভবনগুলো রয়ে গেছে ধ্বংসস্তূপের মতো। মনে হচ্ছে প্রত্যেকটি দেয়ালের ইটগুলো খসে খসে পড়ে যাবে।
ঈশা খাঁর এই অঞ্চলে যাতায়াত ছিল প্রচুর। সোনারগাঁ ছিল সে সময়ের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ও নৌপথের মিলনস্থল। তিনি এখান থেকে মোগলদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা করতেন, সৈন্য সংগঠন করতেন আর স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করতেন। এই পানাম নগর ছিল তার একটি কৌশলগত ঘাঁটি, তাই ইতিহাসে এর গুরুত্ব অনেক। এই প্রাচীন শহরে একতলা ও দুইতলা ভবন রয়েছে প্রচুর। ধ্বংসাব্দের পর পানামে এখন টিকে আছে ৫২টি বাড়ি। এই শহরের উত্তর পাশে ৩১টি ও দক্ষিণ পাশে ২১টি বাড়ি কোনো রকমভাবে টিকে আছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্য মোগল, গ্রিক ও গান্ধারা স্থাপত্য শৈলীর নিদর্শন বিদ্যমান। প্রতিটি বাড়ি অন্তর্বাটি ও বহির্বাটি এই দুই ভাগে বিভক্ত। বেশিরভাগ বাড়ির ভিতরে আছে খোলা উঠান।
পানাম নগরের পরিকল্পনাও ছিল নিখুঁত। নগরীতে পানি সরবরাহ করার জন্য দুপাশে রয়েছে দুটি খাল ও পাঁচটি পুকুর। প্রায় প্রতিটি বাড়িতে আছে কুয়া। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে এর ভূমি খালের দিকে ঢালু করে রাখা হয়েছে। নগরীতে যাতায়াতের জন্য রয়েছে এই একটি মাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। এই নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও রয়েছে মসজিদ, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, প্রান্তশালা, চিত্রশালা, দরবারঘর, পুরনো জাদুঘর সহ আরও কত কি। 1965 খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান সাম্প্রদায়িক দাঙ্গার সময় হিন্দু ব্যবসায়ীদের এই বসতি ছিল লুটপাটের লক্ষ্যবস্তু। এই নগরীর ভবনগুলোর দরজা জানালাগুলো লুটে নিয়ে যায়। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় হিন্দু ব্যবসায়ীরা ভারতে পাড়ি জমালে পানাম প্রায় জনমানবহীন হয়ে পড়ে। তারপর আর জেগে ওঠেনি পানাম। এরপর বাড়িগুলোতে লিজ আকারে বসতি করার অনুমতি দেয় সরকার। বসতিকারীদের অযত্নে বাড়িগুলো ক্ষয় হয়ে যেতে থাকে। তখন প্রশাসনের নজরে আসলে লিজ বাতিল করে দেওয়া হয়। পানাম নগরের পুরনো ইতিহাস ঘুরে দেখতে দেখতে হঠাৎ চোখ পড়ল এক কোণে একটা ছোট্ট চায়ের দোকান। পুরনো বাড়ির ছায়ায় বসে গরম গরম ধোঁয়া ওঠা এক কাপ চা, যেন ইতিহাসের ভেতরেই একটু বিশ্রাম। এই পুরনো বিল্ডিংগুলো শুধু ইট পাথরের স্থাপনা নয়, প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে শত বছরের গল্প, সময়, স্মৃতি আর ইতিহাসের এক নীরব সাক্ষী, যেন দাঁড়িয়ে আছে আজও। এই প্রাচীন স্থাপনাগুলো যেন কালের নীরবতা, কবিতা। প্রতিটি দেয়াল, প্রতিটি ভাঙা জানালা বহন করে শতাব্দীর ইতিহাস, হারিয়ে যাওয়া সময়, স্মৃতি আর এক অমর সৌন্দর্যের সাক্ষ্য। চারপাশে সবুজ গাছপালা আর নরম বাতাস, যেন ইতিহাসের বুকেও এক চিরন্তন শান্তির ছোঁয়া রেখে গেছে প্রকৃতি।
এই ছিল আমাদের আজকে পানাম নগরের ভ্রমণ। এই নগরে ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্যের এক অনন্য জগৎ। সময় ও সুযোগ পেলে অবশ্যই এই নগরী থেকে ঘুরে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভ্রমণে, কোনো ইতিহাস নিয়ে।